আইপ্যাক সম্পর্কে বা তার মাথা যিনি আছেন মিস্টার জৈন তার বুদ্ধিতেই গত লোকসভা নির্বাচনে আমাকে হারানোর জন্য গুজরাট থেকে একজন বিখ্যাত ক্রিকেটারকে নিয়ে আসা হয়েছিল শুধুমাত্র তার ধর্মীয় পরিচয়কে ব্যবহার করার জন্য পাশাপাশি আমাকে হারানোটা নিশ্চিত করার জন্য এই আই বুদ্ধিতে পরামর্শে দিদির দলের এমএলএ হুমায়ুন কবিরকে সামনে রেখে দাঙ্গা এবং দাঙ্গার পরবর্তী হিন্দুদেরকে ভয় ভিত করে দেওয়া এবং সেই সুযোগে হিন্দু ভোটকে বিজেপির পক্ষে ঠেলে দেওয়ার এই চক্রান্ত করা হয়েছিল তাই এরাই তৃণমূলের আইস অ্যান্ড এয়ারস এরাই তৃণমূলের চোখ এরাই তৃণমূলের কান মনে করুন কোনো ব্লকে একটা নেতা হবে সেই নেতা কে হবে তার জন্য অকশান ডাকে আইপ্যাক আইপ্যাক বলি লাগায় অকশান ডাকে সেই অকশানের টাকা পৌঁছে দিতে হয় খোকা বাবুর ঘরে এবং দিদির ঘরে এই আইপ্যাকটা এখন চালাচ্ছে খোকা বাবু আইপ্যাক মাধ্যমে খোকা বাবু সারা বাংলা থেকে পয়সা কামাচ্ছে পয়সা লুট করছে এবার আমি প্রশ্ন করতে চাই দিদিকে যে ইডির জন্য ইডির হামলাতে আপনি এত মাথা ব্যথা করছেন কেন এই ইডি ভারতবর্ষের বহু রাজনৈতিক দলের উপরে হামলা করেছে কংগ্রেসের উপরে হামলা করেছে রাহুল গান্ধী সোনিয়া গান্ধীকে অপমান করেছে তখন কিন্তু আপনি মাথা ঘামাননি আপনি বিশেষ বিশেষ ক্ষেত্রে মাথা ঘামান যখন নারদা কাণ্ডে আপনার দলের আপনার রাজ্যের পুলিশকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকা হয়েছিল রাজীব কুমারকে আপনি তখন বসে তার জন্য আন্দোলন করেছিলেন অবস্থান করেছিলেন কিন্তু এই বাংলায় যখন ঘটে এই আর্যিকর যখন কসবার মহিলার ধর্ষণের কাণ্ড ঘটে এই বাংলা যখন প্রতিদিন নারীদের উপরে অত্যাচার ধর্ষণ লুট দাঙ্গা হচ্ছে তখন কিন্তু আপনি এইভাবে সোচ্চার হন না তাই ইডির বিরুদ্ধে সোচ্চার এটা ইডির অপদার্থতার বিরুদ্ধে আপনার দলকে যারা সাহায্য করে ভোটে নানা রকমের অপকর্মের মাধ্যমে তাদেরকে রক্ষা করার সাহায্যে কারণ এই আইপ্যাক বাংলায় ভোট করার জন্য যত রকমের নিচে নামতে হয় তত নিচে নামে এদের হাতেই এ বাংলায় বুথে বুথে ভোটার ভোটারদেরকে ভোট দিতে না দেওয়ার পরামর্শ দেওয়া হয় অঙ্ক করে বলে দেওয়া হয় কোন কোন বুথ দখল নিতে হবে অঙ্ক করে বলে দেওয়া হয় কোথায় কংগ্রেস শক্তিশালী কোথায় তৃণমূল শক্তিশালী হারাতে গেলে কি করতে হবে যত রকমের অপবুদ্ধি সবকিছু অপবুদ্ধির সস্তা হচ্ছে এই আই তার নেতা খোকা বাবু আর তার সঙ্গে মমতা ব্যানার্জি এরা দুজনে পয়সা দিয়ে এই আই ব্যবহার করে আইপ্যাকের মাধ্যমেই তারা তাদের রোজগার তারা তাদের খবর সংগ্রহ করে এই আই হচ্ছে তৃণমূল দলের গুপ্তচর বাহিনী তারাই তৃণমূল দলের চোখ তারাই তৃণমূল দলের কান